তো আমরা টিকে আছি যার জন্য বাংলাদেশে আজকে বিএনপি হচ্ছে একমাত্র জনপ্রিয় দল এবং সকলেই এটা বিশ্বাস করে সরকার যারা চালাচ্ছেন আমাদের এটাছে প্রাইভেট লীগ বলেন যে ডিসেম্বরে ইলেকশন হলেও তো বিএনপি টু থার্ড মেজরিটি সরকার গঠন করবে আর জুন মাসে হলো তো তাই করবে তো আপনারা চাবা চাবি করেন না আমরা কিছুদিন আগে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আমরা গিয়েছিলাম এবং আমি সেখানে উপস্থিত ছিলাম সিনিয়র হিসেবে আমরা বিষয়ে আমরা কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এ ব্যাপারে আমরা ব্যাখ্যা দিয়েছি এই ব্যাখ্যা দিয়েছিলাম যে ডিসেম্বর হচ্ছে শীতকাল এটা হচ্ছে নির্বাচনের একটা পরিবেশের সময় আপনারা যে বলছেন জুন মাসের মধ্যে দিবেন আমরা এক যত বিলম্ব হবে আমরা মনে যারা পতিত স্বৈরাচারী সরকার দেশে বিদেশে পালিয়ে আছে তারা নানা হোক ষড়যন্ত্র করবে আমরা কিছু কিছু ষড়যন্ত্রের নমুনা আমরা দেখছি যত বিলম্ব হবে ষড়যন্ত্র হইতে পারে সেটা থেকে রক্ষা করার জন্য আপনি যত শীঘ্র নির্বাচন দেওয়া প্রয়োজন আপনারা যে বলছেন জুনি দেবেন এর আগে কি হয় ডিসেম্বরের পরে এর পরের বছরের জানুয়ারি মাস এরপরে ফেব্রুয়ারি মাসে রোজা এটা আমরা বলেছি এই রোজা তো আমরা কোনো কেউ পিছিয়ে দিতে পারবো না আপনারাও পারবেন না আমরা রাজনৈতিক দলও পারবো না এই রোজা এবং ঈদ নিয়ে দুই মাস চলে যায় ফেব্রুয়ারি মার্চ তারপরে আসবে এপ্রিল এপ্রিল মে হচ্ছে দেশে পাবলিক পরীক্ষা এসএসসি এবং এইচএসি এগুলোকে পিছানোর কোনো সুযোগ নেই আর এই এসএসসি এইচএসসি যে স্কুল কলেজ সেন্টার হয় সেগুলিতেই কিন্তু ভোটের সেন্টার হয় তো আপনারা তো এপ্রিল মে ইলেকশন করতেই পারবেন না আর জুন মাসে পুরোপুরি বর্ষাকাল চলে আসে এবার তো দেখলাম মে মাসে কী পরিমাণ ঘন বৃষ্টি এবং সারা দেশের বন্যা অবস্থা এই সময় তো নির্বাচনের সময় না তাই আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা দাবি করেছি যে আপনি ডিসেম্বরের মধ্যেই যেদিন সুইটেবল মনে করেন আপনারা ডেট ঘোষণা করেন আর এটাও বলেছি যে যখন নির্বাচনের ডেট ঘোষণা হবে তখন রাজনৈতিক দলগুলো এদেশের জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে এবং তখন এই ছোট সরযন্ত্র ষড়যন্ত্র ওই জনগণই মোকাবেলা করবে এবং এটা এই সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আপনারাও বলেন আপনারা অনির্দিষ্টকালের জন্য থাকবেন আপনার একটা সময় পর্যন্ত বিদায় নিতে হবে তারা এটা স্বীকার করে হ্যাঁ বিদায় নিতে হবে আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলে আপনার সম্মানের সাথে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নিতে পারেন এর থেকে তো সম্মানের আর কিছু হতে পারে না আর আমরা মনে করি এই এই কারণে আপনারা জুন মাসে নির্বাচন করতে পারবেন না এর থেকে যদি বিলম্ব হয় আপনারা এমন সব ষড়যন্ত্রের মোকাবেলা হবেন যে কখন নির্বাচন হয় এখানে তেমন কোনো সদুদ্র দিতে পারে নাই যখন আমি জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে অসুবিধাটি আছে বলার পরে তাই আমরা পরিষ্কার বলেছি যে ডিসেম্বরের মধ্যে দেশের জনগণ নির্বাচন চায় আর আপনারাও জনগণকে ক্ষমতা গ্রহণ করেই বলেছেন জনগণের অধিকার ফেরত দেওয়ার জন্য আপনাদের প্রধান কাজ এবং অধিকার ফেরত মানে হল ভোটের অধিকার হচ্ছে সর্বাধিক ষোলো বছর যাবৎ জনগণ ভোটের অধিকার পায় না আপনারা ভোটের অধিকার দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্ত সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে আমরা খোলাখুলি বলেছি যে সকল রাজনৈতিক দল এক পথ হবে এমন কোনো কথা নাই তাইলে ধর আমরা বিভিন্ন রাজনৈতিক দলই করতাম না সব যদি একমত হয়ে যেত অতএব তৈরি করে আপনারা নির্বাচনের দিকে অগ্রসর হন এখন আবার সরকার বলেছে এই মাসে দুই তারিখ থেকে শুরু হবে কালকে থেকে বোধ যে ঐকমত্য প্রতিষ্ঠার জন্য এর আগে এই কমিটির যে ভাইস চেয়ারম্যান যে আলিরিয়া সাহেব প্রফেসর আলিরিয়াস সভা করেছেন সবাই সাথে এখন প্রধান উপদেশটা আগামী করল এটা আবার দ্বিতীয় দফা আলোচনা তো বাংলাদেশের বর্তমানে যে সংকট আলোচনা এটা কিন্তু নির্বাচনকে নিয়ে এখানে আমাদের প্রধান উপদেষ্টা আপনারা জানেন অত্যন্ত সম্মানী ব্যক্তি নির্বাচন চাই আমি তো বলছি কে নির্বাচন চায় না নির্বাচন তো সবাই চাই কিন্তু আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে নির্বাচন কমিশনের সুবিধা সরকারের সুবিধা জনগণের সুবিধা সেটা আমরা থাকে সরকার পরিষ্কার করুক করে নির্বাচনের তারিখ ঘোষণা করুক সেটা ছিল তাদের দায়িত্ব না বলে বিদেশি গিয়ে বলছে শুধুমাত্র বিএনপি নির্বাচন চায় এটা সঠিক না আপনারা পত্রপত্রিকায় দেখেছেন তারপরে জাতীয় পত্রপত্রিকায় লেখা হয়েছে বাউন্নটি দল একত্রিত হয়ে নির্বাচন ডিসেম্বরে চায় এবং সেই দলগুলোর নাম নেতাদের নাম তাদের বক্তব্য পত্রিকায় প্রকাশ হয়েছে এখন যদি প্রশ্ন উঠে যে আপনার উপরে যেখানে আমাদের এত বড় বিশ্বাস আপ্রিকার নাম নেতাদের নাম তাদের বক্তব্য হয়েছে এখন যদি প্রশ্ন উঠে যে আপনার উপরে যেখানে আমাদের এত বড় বিশ্বাস আপ্রিকার কেন ভুল পথে পরিচালিত করবেন কেন আমাদের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি করবেন আমরা এখনো আশা করি যে তিনি এই কথা উপলব্ধি করে তিনি উপদেষ্টারা যারা অতিরিক্ত কথা বলে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে বিতর্কিত আমরা সেটাও দাবি করেছি যে বিতর্কিত উপদেষ্টা তাদের মধ্যে